আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, হজ করলে কি সব গুনাহ মাফ হয়ে যায়? প্রশ্ন হলো, হজ করলে কি সব গুনাহ মাফ হয়ে যায়? জবাব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, রাওয়াহু আল বুখারী। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হজ পালন করবে, কোনো অশ্লীলতা এবং অবাধ্যতায় লিপ্ত হবে না, সে যেন হজ থেকে প্রত্যাবর্তন করে যেমন তার মা তাকে নিষ্পাপ হিসাবে জন্মদান করেছে। সহিহুল বুখারীর হাদিস। এই হাদিস থেকে বোঝা যায় যে হজ করলে নিষ্পাপ হওয়া, সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশু সন্তানের মতো নিষ্পাপ হওয়া মানেই তো বোঝা যায় সব থেকে, সব অপরাধ থেকে মুক্ত হওয়া। এরপরেও এই বিষয়টি নিয়ে বিজ্ঞ ইসলামী স্কলারগণ কিছু মত মতভেদ ব্যক্ত করেছেন। কেউ বলেছেন যে এগুলি হাদিস থেকে বোঝা যায় তা সগীরা গুনাহ থেকে মুক্ত হওয়া, কবিরা থেকে নয়, কারণ কবিরার জন্য শর্ত হলো তওবা। ঠিক অনুরূপভাবে মানুষের যদি হক নষ্ট করে থাকে সেগুলি থেকেও মুক্ত হওয়ার শর্ত হলো তা পরিশোধ করে দেওয়া। আমরা যদি আরও লক্ষ্য করি বিভিন্ন হাদিস, যেমন সহিহ মুসলিমে আর এক হাদিসে এসেছে, প্রসিদ্ধ সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমার ভিতরে যখন ইসলামের চিন্তা প্রবেশ করল, আমি ইসলাম গ্রহণ করতে ইচ্ছা পোষণ করলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি হাত রেখে হাত ওয়াদাবদ্ধ হতে চাইলাম বা হাত নিতে চাইলাম ইসলামের। তো আমি হাত বাড়ালে তিনিও হাত বাড়ালেন, কিন্তু আমি হাতটিকে একটু গুটিয়ে নিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমর, কি ব্যাপার, তুমি হাত গুটিয়ে নিলে কেন? রাসূল তিনি বললেন যে আমি একটি শর্ত দিতে চাই। কি শর্ত? বললেন, আমার পূর্বের অপরাধ যেন ক্ষমা করে দেওয়া হয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো না, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম গ্রহণের মাধ্যমে তার পূর্বের সব অপরাধগুলিকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। একই হাদিসে বললেন, ওয়াল হিজরাতু তাহদিমু মা কানা ক্বাবলাহ, হিজরা পূর্বের অপরাধগুলিকে, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে কুফর দেশ, অমুসলিমের দেশ ত্যাগ করে ইসলাম মেনে চলার স্বার্থে মুসলিম দেশে হিজরত করা, এটাও তার পূর্বের গুনাহগুলিকে ক্ষমা করে দেয়। ওয়াল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহ, অনুরূপভাবে হজ, সেটাও পূর্বের অপরাধগুলিকে ক্ষমা করে দেয়, এমনও স্পষ্ট হাদিসও এসেছে। এরপর আমরা বলবো, যেহেতু কিছু মতভেদ রয়েছে বিভিন্ন ইঙ্গিতসূচক দলিলের আলোকে, সেই আলোকে আমরা বলবো যদি কোনো ব্যক্তি হজের মাধ্যমে তার অপরাধগুলিকে ক্ষমা করে নিতে চায়, তাহলে হজের পূর্বে তিনি তার ঋণ পরিশোধ করে ফেলবেন এবং তিনি তার মানুষের অধিকার নষ্ট হওয়ার বিষয় থাকলে সেটিকেও ফেরত দেবেন এবং তওবা করে যদি আল্লাহর কাছে খাঁটি মনে হজ করে, ইনশাআল্লাহ আমরা আশা করব এমন ব্যক্তির হজ এর মাধ্যমে জীবনের বাকি অন্যান্য সব অপরাধগুলি ক্ষমা হবে। ওয়াল্লাহু তাআলা আ'লাম।